বন্ধুরা, এই যে টান, এই চিহ্নটি দেখুন, এই চিহ্নটি কিন্তু হচ্ছে হস বা হসন্ত। আজকের ভিডিওর আলোচনা বিষয় হলো বন্ধুরা হস বা হসন্ত। দেখুন হস বা হসন্ত কি বন্ধুরা, কাজী নজরুল ইসলামের একটি চরণের লাইন, চরণ দেখুন, চল চল চল। এখানে লগুলোর শেষে বিশেষ একটা করে টান দেওয়া রয়েছে বন্ধুরা। দেখুন এখানে দেখুন টল মল, এইখানে বিশেষ একটা করে টান দেওয়া আছে লয়ের নিচে। বন্ধুরা, এই বিশেষ টান চিহ্নটিকেই বলা হচ্ছে হস বা হসন্ত। প্রিয় ভাই বোনেরা, হল বা কখন এটাকে হল বা হলন্ত বলা হয় সেদিকটাও কিন্তু আমরা পরিষ্কার হব। এই ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট যাদের বাড়িতে বাচ্চা রয়েছে, যাদেরকে বাংলা ভাষা শেখাচ্ছেন শিক্ষক, উপস্থাপক, সঙ্গীতশিল্পী, ছন্দ উচ্চারণ ভঙ্গি নিয়ে যারা কাজ করেন এবং যারা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষাভাষী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, চাকরি প্রত্যাশী, তাদের সুন্দর পরিষ্কার ধারণা পেতে বাংলা ভাষা সম্পর্কে হসন্তের গুরুত্ব অপরিসীম। শিক্ষার প্রতি যাদের অনুরাগ অনুরাগ নেই তারা আমার ভিডিওটিকে স্কিপ করতে পারেন, আর যাদের শিক্ষার প্রতি তীব্র আকাঙ্ক্ষা রয়েছে একটু মিস না করে ভিডিওটি চালাতে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, হসন্ত সম্পর্কে দুর্দান্ত শিক্ষণীয় বিষয় আজকে শিখতে চলেছেন। হস বা হসন্ত জানার আগে আমাদের একটি বিষয় পরিষ্কার হতে হবে, সেটা হলো যে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণগুলো আমরা জানি যে এগুলো কিভাবে উচ্চারণ হয় বন্ধুরা। এই ক যদি আমরা উচ্চারণ করি, এর ভিতর দেখুন অ লুকিয়ে থাকে। কি লুকিয়ে থাকে? অ। এভাবে আমি যদি উচ্চারণ করি খ, সেখানেও দেখুন কি লুকিয়ে আছে? অ। তবেই না হয়েছে খ। কিন্তু কিন্তু বন্ধুরা, এই ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় প্রত্যেকটা প্রায় ব্যঞ্জন বর্ণের শেষে অ উচ্চারণ, যেমন প, ম, ল, এভাবে কিন্তু অ সবগুলো শেষেই থাকবে বন্ধুরা। এখন দেখুন, আমি এখন এই ব্যঞ্জন বর্ণগুলো উচ্চারণের সময় যদি এই অগুলোকে, অটাকে, অয়ের তো কোনো কার নেই, তো অটাকে আমি বিলুপ্ত করে ঘোষণা দিলাম, হারিয়ে ফেললাম, বাদ দিয়ে দিলাম। তো তাহলে যখন আমি এইটা মানে উচ্চারণ করব না, উচ্চারিত হবে না, বাদ দিলে অটা টান আসবে না উচ্চারণের সময়, তখন বন্ধু এই ব্যঞ্জন ধ্বনির শেষে হস বা হসন্ত চিহ্ন ব্যবহার করতে হবে। উদাহরণ হিসাবে দেখুন বন্ধুরা, যেমন দেখুন টক, তখন আমি কিন্তু কয়ের নিচে হস ব্যবহার করলাম বা হসন্ত ব্যবহার করলাম। কথা কি বুঝতে পেরেছেন? এরপরে দেখুন আমি ব্যবহার করলাম গোলাপ, গোলাপ। এইখানে দেখুন প অ টান হচ্ছে না, প শেষে অ টান আসতেছে না, তাই এখানে হসন্ত চিহ্ন ব্যবহার করলাম, গোলাপ। তাহলে অ টান আসলে কি হতো? গোলাপ, কিন্তু ওভাবে উচ্চারণ হয় না বন্ধুরা। তো যখন কোনো ধ্বনিতে, ব্যঞ্জন ধ্বনিতে এই অস, অ টানটা, সাউন্ডটা আসতেছে না, সাউন্ডের অংশটা আসতেছে না, স্বরধ্বনিটা আসতেছে না, তখন বন্ধুরা এই হস চিহ্ন ব্যবহার করতে হয় আর সেভাবে আমাদের উচ্চারণ করতে হয়। তাহলে যেমন টক, গোলাপ, এভাবে অনেক শব্দ আছে, যেমন অবাক, তাই না? দেখুন অবাক হতে হচ্ছে না, কিন্তু অবাক কয় এখানে আমি হসন্ত দিব। মজার ব্যাপার হলো বন্ধুরা, আধুনিক ভাষাবিদগণ বারবার এই হস বা হসন্ত যদি ব্যবহার করি তাহলে লেখনী শৈলীটা একটু কেমন দেখা যায় আর লেখার স্পিডটাও বাধাগ্রস্ত হয়। সেজন্য আধুনিক ভাষাবিদগণের মতে এই হস বা হসন্ত লিখে ব্যবহার না করলেও চলে। তাই যত্রতত্রভাবে এখন হস ব্যবহার করা হয় না। কিন্তু উচ্চারণের ক্ষেত্রে, বানানের ক্ষেত্রে আমাকে কিন্তু হস মাথায় রেখে উচ্চারণ করতে হবে, তাহলে উচ্চারণ ভঙ্গি সুন্দর হবে। বন্ধুরা, এ লক্ষ্যে চলুন আমরা আরও কিছু উদাহরণ দেখি যে কিভাবে হস বা হসন্তটা কাজ করছে আর এই হস বা হসন্ত কখন হল বা হলন্ত হয়। ধরুন আমি এখানে একটা শব্দ লিখতেছি, যেমন দেখুন এভাবে আমরা একটা শব্দ লিখি অক্সিজেন, লিখি কিনা বন্ধুরা? দেখুন অক্সিজেন, এই দন্তের ন শেষে কিন্তু হস আছে এবং এখানে ভাঙ্গালে আরও একটা হস আমরা বের করতে পারবো। আমরা যদি এই শব্দটাকে বিশ্লেষণ করি, যারা হায়ার লেভেলে এডুকেশন করছেন বাংলায়, তারা কিন্তু এভাবে শব্দের মাঝে বর্ণ বিশ্লেষণ করতে হয়। তাহলে এইটাকে আমি বর্ণ বিশ্লেষণ করলে কি বের হবে দেখুন বন্ধুরা, অক, অক, তারপরে কি আছে দন্ত স, তারপরে রসই, তারপরে বর্গীয় জ, তারপরে আছে এ, তারপরে আছে দন্তন। এই দন্তন কিন্তু অ উচ্চারণ হয়নি, তাই এর শেষেও আমরা হস ব্যবহার করলাম, এখানে কয়ে হস ব্যবহার করলাম। আমরা যদি এখন বাচ্চাদেরকে এভাবে বর্ণ ভেঙে ভেঙে সাজিয়ে উচ্চারণ করিয়ে দিতে সাহায্য করি, বাচ্চারা কিন্তু সহজে উচ্চারণটা ভেঙে ভেঙে বুঝতে পারবে। তাহলে বুঝতে পারছেন অক, দেখুন এখানে কয়ে এসে কয়ে এসে উচ্চারণের এক্সেন্টার লেগে যাচ্ছে, অক সি অক্সিজেন, অক্সিজেন, এন নটা অ আসতেছে না কিন্তু অক্সিজেন। তাহলে দেখুন বন্ধুরা, এই দুটি বর্ণে আমরা হস বা হসন্ত ব্যবহার করলাম। যখন শব্দ ভেঙে এরকম বর্ণে আমরা দেখাই, তখন এই বর্ণগুলোকে, এই যে শব্দের ভিতরে এই হসযুক্ত ধ্বনিগুলোকে হল বলে বন্ধুরা। কি বলে? হল। আর যখন শব্দের মধ্যে সেগুলো ব্যবহৃত হয়ে যায় তখন সেটাকে হলন্ত বলে, তখন সেটাকে হলন্ত বলা যায়। ঠিক আছে, তাহলে এই হলো হল আর এই হলো হলন্ত। তাহলে হল কখন? যখন বর্ণগুলো শব্দের মাঝে ভেঙে দেখানো হয় আলাদা আলাদা করে, এবার হস দেখে দেখে উল্লেখ করে দেখানো হয়, তখন সেটা হলো হল। আর যখন সেটা শব্দের মধ্যে গঠিত অবস্থায় থাকে সেটা হলো তখন হলন্ত। বন্ধুরা, তো বন্ধুরা এই হসন্ত বা হলন্ত আর কোথায় আমাদের প্রয়োজন হতে পারে বন্ধুরা? হ্যাঁ, প্রত্যয় গঠনে কিন্তু লাগতে পারে। যেমন একটি শব্দ দেখুন, খেলনা। এই শব্দটা কিন্তু প্রত্যয় যদি ভেঙে দেখাই বন্ধুরা, তাহলে দেখুন খেল, এই যে ল কিন্তু ল অ টান আসতেছে না, খেল যোগ অনা, এই হলো বন্ধুরা প্রত্যয় ঘটিত শব্দ খেলনা। এটা প্রত্যয় লাগতেছে। আর কোথায় লাগবে বন্ধুরা? সন্ধি বিচ্ছেদেও কিন্তু লাগতে পারে। হ্যাঁ বন্ধুরা, সন্ধি বিচ্ছেদেরও লাগতে পারে। যেমন সম্ভার, এরকম একটা শব্দ আমি নিলাম, সম্ভার, দেখছেন সম্ভার। তাহলে এই শব্দটাকে যদি আমি কি করি, সন্ধি বিচ্ছেদ করি, সম, দেখুন মটা কিন্তু উচ্চারণ অ আসতেছে না, তাহলে সম্ভার, ঠিক আছে, যা হয় সম্ভার, সম্ভার। তাহলে এই যে বর্ণটা যখন ভেঙে দেখানো হলো তখন এটা হলো হল, আর যখন এই হলটা এসে শব্দ গঠিত অবস্থায় থাকতেছে শব্দের মধ্যে বা শব্দের মাঝখানে বা শব্দের ভিতরে, তখন সেটাকে বলবো আমরা হলন্ত। হলন্ত বন্ধুরা, এখানে কিন্তু আর হসন্ত বা হস ব্যবহার করা হয় না। মজার বিষয় হলো বন্ধুরা, হস বানানেও কিন্তু দেখুন, হ্যাঁ, হসন্ত চিহ্নটি ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে বন্ধুরা। তো আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা জানলাম বন্ধুরা, যে হস বা হসন্ত সুন্দর উচ্চারণে কিন্তু কি সহায়তা করবে, এবং হস কখন হল হয় কখন হলন্ত হয় তা কিন্তু জানলাম। এখানে একটা বিষয় যে ব্যঞ্জন ধ্বনিগুলোর সঙ্গে যখন অ স্বর অ টান আসে না যে ব্যঞ্জন ধ্বনিগুলোর সঙ্গে উচ্চারণের সময়, শব্দ গঠনের সময়, তখন সেই ব্যঞ্জন ধ্বনির নিচে হস বা হসন্ত চিহ্ন ব্যবহার করতে হয়। আধুনিক নিয়মে বন্ধুরা হস বা হস চিহ্ন ব্যবহার করা হয় না। বন্ধুরা, আজকে হল, হলন্ত বা হস বা হসন্ত চিহ্ন নিয়ে যে আলোচনা করলাম তা কতটুকু ভালো লাগলো আপনাদেরকে তা অবশ্যই আমাকে আপনাদের মতামত ব্যক্ত করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, আর শিক্ষণীয় ভিডিও সবার মাঝে ছড়িয়ে দিয়ে মানব কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করুন, শিক্ষামূলক কাজের আপনিও ভাগিদার হন। Thank you so much for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।